কাফিরদের ব্যাপারে আল্লাহ কড়া সংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মুমিনগণের পরিবর্তে যারা কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারা কি তাদের নিকট ইজ্জত চায়? বরং সমস্ত ইজ্জত তো আল্লাহরই। সূরা নিসা আয়াত নম্বর একশো আটত্রিশ থেকে একশো উনচল্লিশ। এখানে বন্ধু বলতে ওই সকল অন্তরঙ্গ বন্ধুকে বোঝায় যাদের দ্বারা অন্যরা সাংস্কৃতিকভাবে প্রভাবিত হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলিমরা অনুসরণীয় বন্ধু হিসেবে কাফিরদেরই গ্রহণ করেছি, তাদের নিয়ম নীতিকেই সঠিক ও শ্রেষ্ঠ হিসেবে ধরে নিয়েছি, যা মুসলিমের জন্য মোটেই উচিত না। এসব মুনাফিকের চরিত্র, আমাদের সতর্ক হতে হবে। লোক দেখানো সমাজ, লোক দেখানো নামাজ। ইসলামের অন্যতম একটি প্রধান স্তম্ভ হল নামাজ। যার নামাজ নেই তার ঈমান নেই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দার কাছে নামাজের হিসাব চাইবেন। ঈমান আনার পরই নামাজ কায়েমের হুকুম। কিন্তু নামাজের গুরুত্ব এত বেশি কেন? নামাজ মুসলিমদের জন্য একটি প্রশিক্ষণ স্বরূপ। ইসলাম একজন মানুষের মধ্যে যে সকল গুণের সমন্বয় ঘটাতে চায় তার জন্য অন্যতম প্রধান ট্রেনিং প্রোগ্রাম হলো নামাজ। এতে সংবদ্ধভাবে অঙ্গ সঞ্চালনের যেমন রুকু, সিজদা ইত্যাদির মাধ্যমে শারীরিক কসরত হয়, আধ্যাত্মিকতার চর্চা হয়, আল্লাহর সান্নিধ্য অনুভূত হয় এবং আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ আত্মসমর্পণ প্রদর্শিত হয়। আর সময়মতো সকল নামাজ নিয়মিত পড়া নিঃসন্দেহে কঠিন একটি কাজ। কিন্তু একজন মুসলিম যখন এই কঠিন কাজটিতে অভ্যস্ত হয়ে যায় তখন অন্যান্য দায়িত্বসমূহ যথাযথভাবে আদায় করাটা তার জন্য অপেক্ষাকৃত সহজে হয়ে যায়। সবর ও সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর সাহায্য তালাশ করো। বিনয়াবনত ছাড়া অন্যদের জন্য নিঃসন্দেহ এ কাজ বড়ই কঠিন। সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। একজন সৈনিকের মূল কাজ শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষা করে দেশকে নিরাপদ রাখা। কিন্তু এ কাজে নিজেকে সক্ষম করার জন্য তাকে প্রতিদিনও কিছু প্রশিক্ষণমূলক কাজ করতে হয়। তেমনিভাবে একজন মুসলিমকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন তা সঠিকভাবে পালনে নিজেকে সক্ষম রাখার জন্য নামাজ অন্যতম একটি ট্রেনিং প্রোগ্রাম। তাই প্রত্যেক মুসলিমের জন্য সময় মতো মসজিদে গিয়ে জামায়াতে নামাজ পড়াকে বাধ্যতামূলক করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় সাহাবীরা আজান হলেই সব কাজ ফেলে মসজিদে চলে যেতেন। তারা সবার আগে মসজিদে যাওয়া এবং সবার পরে মসজিদ হতে বের হওয়ার চেষ্টা করতেন। তারা এটা করতেন স্বস্ফূর্তভাবেই। নামাজ তাদের মাঝে নবপ্রাণ সঞ্চার করত। কিন্তু মুনাফিকদের জন্য এটা ছিল একটা আযাবের মতো। তাদের পরিচয় প্রকাশ হওয়ার ভয়ে তারা বাধ্য হয়ে জামায়াতে যেত, কেননা কোনো মুসলিমের জন্য নামাজের সময় মসজিদে না যাওয়াটা ছিল অকল্পনীয়। তাই মুনাফিকরা চরম বিকৃতি নিয়ে কোনো রকম মসজিদে হাজির হতো। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়। তারা লোকদের দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে। সূরা নিসা আয়াত নাম্বার একশো বিয়াল্লিশ।